Hello guys, B S R ব্লগত তোমাক সবাইকে স্বাগত। তো আমরা আজ যাবার ধরছি জল্পেশ দুইজনে। তো ব্লগটা ছাড়িতে অনেকটা টাইম নিয়ে গেল, কারণ এডিট করিবার সময় না ছিল। তো গোটা ব্লগটা দেখতে থাকবেন, আর আমরা মেলাত ঘুরেছি এগুলোও দেখামু।
আমার গাড়ির তেল ফুরি গেছিল, তো আমরা পেট্রোল পাম্প থেকে ভরে নিনি। তো এলা যাসি, দেখা যাক আর কতটা টাইম যাবার লাগে। তো আমরা কটে গেলা দাঁড়ানি, ইয়াই হেলমেট পিন্দিবে, তো হেলমেটটা খুব কাদো হয়ে গেছে, ইয়ে পরিষ্কার করে কি
ওদের রাস্তা দিয়া পুরা কাদো কাদো ছিল, তো হেলমেটটা পুরা কাদো হয়ে গেছিল।
রাস্তা পুরা,
মানে রাস্তাটা নতুন বানা ছিল,
হ্যাঁ রাস্তা পুরা মানে কাদো কাদো ছিল, তো ইয়ে দেখে নাই। আর হেলমেটটার কি অবস্থা হয়
হেলমেটটা সেটা পিন্দি গেল, এলা রাস্তা আসে পিন্ডির মধ্যে এসেছে, অবস্থা খারাপ।
এই না, মানে হেলমেট মুছে হল কি না, তাড়াতাড়ি যাবার না কেন? একটা আমরা বাড়ি থেকে বিরিয়ানি, আমার কথা ছিল কি সকালে মুই তাড়াতাড়ি উঠি কিছু, আর ইয়ে উঠছে কয়টার দিকে জানেন, এগারোটার দিকে, তো ইয়ার জন্য অনেকটা লেট হয়ে গেল। তারপরে তারপরে হচ্ছে
তারপরে কি
সাপটি বাড়ি জল্পেশ
কি
ও এটা জল্পেশ,
স্টার্টিং এই যে তো কোনো না হচ্ছে এই ভিতর দিয়া কিবা আছে, মানে রুম আছে, জলকে যাওয়া আছে।
এটা নয় এটা দি
হুম হুম পূজা দিন তো ওটা গাড়ি শুনবে এটা। গাইস আমরা পৌঁছে গেছি জটিলেশ্বর মন্দিরত। এই যে আমরা দুজনে এলা দাঁড়ানি, এটা কিনা বাইক পেয়ে দিনি, এটা পার্কিং করে বাইক কেন মোর বাইক মই দেখো এটা বাইক না পেয়ে দিনি। তো এই যে দেখো এটা হচ্ছে পার্কিং জোন, টিকিট কাটি নেবে, টিকিট মনে হয় এটা টিকিট।
দাদা পূজা করে দেয় দাদা, আমি তো নিজেও না জানো
তো আমরা ঢুকে নিয়ে এলাম মন্দিরের ভিতরত। এই যে এটা পাশে গেটখানা,
তোমার মা গেছে হোটেটা দেখে দিলে দৌড়বে, গাড়ি ঘোড়া আছে না।
একটা ছাওয়া কান্দেছে ওর মলে মা চলে গেছে চা নিবারে, ও একলাই আছে।
সেই ওদিকে
সামান ছিল না হয় কে
মা এখানে বিজি না রে,
আনিয়া হাতে ধরে দিন ব্যাস।
কতক্ষণ দৌড়িনি, ওরে বাপ মুখে কামড়িয়েছে।
খুচরা বেশি নিয়ে নিলে দান করে নিয়ে না। তো গাইস পূজারি বলে খাবার গেছে, তো কয়ে আমরা এলা বসে বসে আছি, এলা বসি নি ঠিক না।
আমাকে আসিয়ে এটা হচ্ছে তো মানছি দিয়া দিল
এই যে আমার পূজা দিবার সামান।
ঘট, তারপরে এঠে আছে হচ্ছে উম একটা সিঁদুরের ডাব্বা, একটা ধূপের প্যাকেট, একটা মোমবাতি, আর একটা হচ্ছে লাল লাল আসনের মতন ছোট, আর হচ্ছে নকুল দানা।
হুম আমরা এলা বসিনি, অনেক অপেক্ষা করি তারপরে। আজকে কিন্তু এটা কিনা বেশি অত একটা ভিড় নাই,
জল্পেশে তো তাহলে অত ভিড় হবে।
তো এটা কিনা ব্যারিকেড লাগাইছে, এটা মানে পুরো ভিড় হয় না, কয়ে ব্যারিকেড লাগিয়েছে না। এদিকে চল, এটা হচ্ছে বাইরের এরিয়া। আর এই যে এটা দিয়ে গেট দিয়ে ঢুকিবার নাকবে না, ঢুক তো খুলে এলা ঢুকনো মন্দির। তো মন্দির পূজারি যাচ্ছে না, এলা দেখো
হুম,
পূজারি এলাও আইসিনি। হুম
পূজা তোমার সঙ্গে
মই ভক্তি দিম শিক্ষা হয়েছে। এই যে আমরা এইটা মন্দিরে তো পূজা দিয়ে বিড়ানি।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মাতার মন্দির।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির, মায়ের মন্দির। হুম তো গাইস সেদিন সব পূজা টুজা শেষ হল, তো আমি বৈঠকখানা দিন দিনই বেড়েছি। তো আমরা না বেশি ফোটা দেখো, ফোটাটা খুব সুন্দর লাগছে। তোরটা তোরটা খুব সুন্দর না।
ঠাকুরের ফোটা না,
তো ওই যে ওই ঘরটা যেটা দেখা পাচ্ছেন, কোটে ঘরটা কোটে, হ্যাঁ এই যে এটা ঘরটা। তো এটা ঘরটা হচ্ছে তোমার আগতে না ছিল, তুমি অনেকদিন আগতে ছিল, তো এটা বসিবার জন্য বানাইছে।
হ্যাঁ ধরি হ্যাঁ হুম,
তো আমরা যাবো jalpesh mondir. তো আমরা এলা মন্দির থেকে বেরিয়ে গিনি, তো এলা যামু jalpesh mondir.
আমরা এলা যাবো জল্পেশ।
আমরা জেলা আসিনি সেটা অনেকটা ভিড় না ছিল, তো এলা আস্তে আস্তে ভিড় হবার ছিল, অনেক গাড়ি টাড়ি আসছিল।
তো ভাই ব্লগটা দেখতে থাকো, আমরা জল্পেশ যাই।
তো আমরা জল্পেশ পৌঁছে গেছি। তো এটা মনে হয় বাজার, I think. ওইটা মন্দিরটা দেখা যাচ্ছে। তো আমরা একটা স্কুল আসিনি, স্কুল আসিয়া গাড়িটা থুয়া দিনি। তো এলা যেমন আমরা, হ্যাঁ জল্পেশ স্কুল, তো এলা যেমন হচ্ছে মন্দির।
জল্পেশ স্কুল।
তো
চুলিলে দেখতে অবস্থা খারাপ হয়ে গেছে, হেলমেট পিন দিলে অবস্থা খারাপ হয়ে গেছে।
আর কি বল, মানে ফটোটা কিন্তু খুব সুন্দর না গেছে না?
তো গাইস আমরা ঢুকেছি এই যে মন্দির, এটা হচ্ছে মন্দিরের বাইরা। অনেকে jalpesh mondir আছেন জানেন সবাই। এটা হচ্ছে বাইরের সাইড। আমরা দেখা গেছি
ওই
সুন্দর না আছে মন্দিরটা না,
হ্যাঁ, আরো চেঞ্জ করছে মনে হয়।
নন্দী মহাকাল। হুম আজ দিয়ে না আর এখানে তো আছে নিক নিক খালি ধূপ আর কিছু
আমার সাথে কি নেই, ওটা না খালি ধূপ দিবা না। এটা কত করিয়া
প্রসাদ না, প্রসাদ লাগবে না, প্রসাদ না।
এটা লাগলে না, না
হুম জি।
তুই মেলা এদিক না। তো গাইস আমরা মেলা ঢুকেছি, এটা হচ্ছে মেলা রাস্তাটা, প্রচুর ভিড় আছে।
এই অষ্টধাতু আপনাকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করবে। তবে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
নাগরদোলা বন্ধ আছে, আর দিনে এখন আছি, আর অনেক পরে মানে খুলবে। তো গাইস মেলাটা কিন্তু পুরো রাস্তাতে বসছে, রাস্তা শেষে হয় না, শুরু করছে। আর এদিকে শেষ মনে না, ও এটা প্রোগ্রাম হয়েছে মনে হয়, মানে শেষ।
ও একটা ক টাকা বলে জানিস, একটা পঞ্চাশ টাকা নিবো।
হুম, কি দিলা,
মুই মায়ের জন্য আগর নিছি একটা পঞ্চাশ টাকা, আর এলা আরো বেশি দাম।
রাস্তা হয়ে গেছে। হ্যাঁ, ব্রিজ আছে।
আরে।
ছোট মোটো হোটেল নেই?
বড়
হুম না, কি খাম কি?
বিরিয়ানি হয় নাকি?
চল না খাইতে আবার এটা বলছি।
ওটাই তো কষ পড়ে যাবো কোনো খাইয়া দিয়ে তারপরে বেরাই।
হুম হুম
আর দোকানে তো মনে হয় নাই রে।
ও ছোট ছোট কি বলে, এটা লাস্ট, এই এটা সেটটা, এটা লাস্ট।
নাইও তো দিয়া দোকান।
চলো আইলে দেখি না।
মুই দিয়া আগত যাব।
ও এটাই হোক না কত।
ওঠে, তার মানে এটা ওটার থেকে আরো ছোট, বুঝলো?
না না, ওটা ছোট, এটা বড় আছে।
আরে ওটাই তো কষ, ভুল করুম।
তুই আর না যায় রে, মেলা দূর।
বাপরে বাপ, বাদে বাদে বাদে।
এতে ভিতরে দেখি খাবার দোকান।
ও বাপরে বাপ, হাঁটি হাঁটতে মন। এই দেখ, তো আমার ভাত চলে এসেছিল।
কি এলা নিব?
কনে?
এলারে ধরি বেড়াবো না।
না হচ্ছে নিরানব্বই টাকা দিয়ে হচ্ছে দেশে। তো ওই দেখি রাশিল মানে ভালো না খারাপ, ভালো হলে নেওয়া যাবে আর খারাপ হলে নিবা নয়। এই যে দেখাচ্ছে ভাই, এই যে সব। কি
আরে গেঞ্জিও না, এটা একটা ভালো আছে না? এটা কেন ভালো আছে হবে তো বার আছে।
হুম খাইলে চেঙ্গড়ি মাছি, চেঙ্গড়ি মাছি বিদে।
হুম হুম
হুম তো আমার ঘোরা শেষ, এলা আমরা হচ্ছে বাড়ি চলে যাচ্ছি।
তো আইটে ঘাটটা চল না,
যা কি করিব
চল না, এটা ঘাটটা দেখি না, এটা ঘাটটা তো বসে যাবে। চুলে নিয়ে যাবো, ইয়ে চুলে বেশি খাওয়াবো না, খাইছি
খাইছু। এটা হচ্ছে মন্দিরের, এটা হচ্ছে দিঘিটা, এর থেকে জল ওঠে হয়, শিবের মাথার ঢালা হয়, শিব ঠাকুরের মাথা। তো এলা না অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আগত তো এদিকে না বেশিরভাগটা ছিল, কিন্তু এলা আসিয়া দেখিনু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মুই মিনিমাম হলো সাত আট বছর আগে যাচ্ছ তো, দেখছো অনেক চেঞ্জ হয়ে গেছে।
অনেকদিন
এই যে এটা ঘাট, সূর্যটা দেখো কি সুন্দর লাগছে না। তো এলা আমরা এটা আসিনি, আমরা এটা আসিনি, কিছুক্ষণ বসিনি, বসানোর পরে বাড়ি।
তো গাইস আমরা রিটার্ন হয়ে যাচ্ছি। তো আজিকার ব্লগটা আপাতত এটি পর্যন্তই।